আজকের বিশেষ আলোচনায় আমরা এক অসাধারণ বাঙালি পণ্ডিতের জীবন ও কর্মের গভীরে প্রবেশ করব।
হুম।
তিনি মহামহাপণ্ডিত ফণিভূষণ তর্কবাগীশ। আমাদের হাতে রয়েছে তার জীবনীর কিছু নির্বাচিত অংশ, যা থেকে আমরা চেষ্টা করব তার পাণ্ডিত্য, তার দর্শন চর্চা, মানে ১৯-২০ শতকের বাংলায় তার বৌদ্ধিক অবদানের তাৎপর্যটা বুঝতে।
একদম। ফণিভূষণ তর্কবাগীশ এক বিরাট নাম।
আমাদের লক্ষ্য শুধু তার জীবনের ঘটনাগুলো বলা নয়, বরং তার জ্ঞান সাধনার উৎসটা খোঁজা, কর্মজীবনের মাইলফলকগুলো দেখা, আর বিশেষ করে ওই যে ন্যায় দর্শন।
হ্যাঁ, ন্যায় দর্শন তো বটেই।
ভারতীয় ষড়দর্শনের অন্যতম স্তম্ভ সেটা। সেখানে তার যে বিরাট কাজ আর অন্যান্য শাস্ত্রেও তার অবদান, এই সবের ভেতরের নির্যাসটুকু বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
চলুন।
ফণিভূষণ তর্কবাগীশের জন্মবৃত্তান্ত দিয়ে শুরু করি।
হ্যাঁ, সেটাই ভালো।
১২৮২ বঙ্গাব্দ, মানে ১১ই আশ্বিন, ইংরেজি ধরলে ১৮৭৫ সাল হবে বোধহয়।
হ্যাঁ, ওই রকমই।
পিতা ছিলেন সেকালের বেশ পরিচিত পণ্ডিত উমেশচন্দ্র বিদ্যারত্ন, আর মাতা শশীমুখী দেবী।
তার মানে জন্ম থেকেই একটা শাস্ত্রীয় পরিমণ্ডল।
একদম, বোঝাই যাচ্ছে ওখানেই তার বেড়ে ওঠা। ছোটবেলা থেকেই নাকি ন্যায়শাস্ত্র, ব্যাকরণ, সাহিত্য, স্মৃতি, বেদান্ত এইসব মানে বেশ কঠিন বিষয়।
গভীর আগ্রহ।
হ্যাঁ, গভীর অনুরাগ তৈরি হয়েছিল।
এই পারিবারিক আর চারপাশের পরিবেশটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল, বুঝলেন?
তা তো বটেই।
সেই সময়ে বাংলায় টোল বা চতুষ্পাঠী, মানে সনাতন শিক্ষা ব্যবস্থা, তখনও বেশ চালু ছিল। সেখানে একটা ছাত্রের জীবনের শুরু থেকেই নানা শাস্ত্রের সঙ্গে পরিচয় ঘটত। ফণিভূষণের ক্ষেত্রেও তাই হয়েছে।
অল্প বয়সে এত কঠিন বিষয়ে জ্ঞান অর্জন।
হ্যাঁ, অল্প বয়সেই ব্যাকরণ, ন্যায়শাস্ত্রের মতো বিষয়ে দক্ষতা অর্জন, এটা তার ভবিষ্যতের গভীর পাণ্ডিত্যে শুধু ভিত গড়ে দেয়নি, মানে তার মেধাটাও যে অসাধারণ ছিল সেটাও বুঝিয়ে দেয়।
ঠিক।
এটা তো শুধু বই পড়া ছিল না, এটা ছিল এক ধরনের জীবনচর্চা।
একদম ঠিক। আর এই ভিত যে কতটা শক্ত ছিল তার প্রমাণ তো আমরা পরেই পাই।
অবশ্যই।
মাত্র ২৯ বছর বয়সে, মানে ১৩১১ বঙ্গাব্দে তিনি কাশীর একটা চতুষ্পাঠীতে অধ্যাপক হিসেবে কাজ শুরু করেন।
ভাবুন একবার, সেই সময় কাশী,
জ্ঞানের পীঠস্থান যাকে বলে।
ঠিক, সারা ভারতের সনাতন জ্ঞানচর্চার কেন্দ্র তখন কাশী। সেখানে বিভিন্ন জায়গা থেকে সেরা পণ্ডিতরা আসছেন।
সেই পরিবেশে এত কম বয়সে অধ্যাপনা,
নিঃসন্দেহে এটা এক বিরল কৃতিত্ব। একজন ২৯ বছর বয়সী তরুণ অধ্যাপক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা, এটা তার শাস্ত্রজ্ঞানের গভীরতা আর আত্মবিশ্বাস দুটোই প্রমাণ করে।
এটা শুধু চাকরি পাওয়া ছিল না নিশ্চয়ই।
না না, এটা ছিল তৎকালীন বিদ্বৎ সমাজে তার একটা প্রাথমিক স্বীকৃতি বলা যেতে পারে।
কাশীর পর তার কর্মজীবনের আরেকটা গুরুত্বপূর্ণ ধাপ শুরু হল কলকাতায়।
হ্যাঁ, কলকাতা।
১৯১৮ সালে তিনি কলকাতা সংস্কৃত কলেজে যোগ দিলেন।
ন্যায়শাস্ত্রের অধ্যাপক হিসাবে।
এখানকার অভিজ্ঞতা নিশ্চয়ই তার জীবনে নতুন কিছু যোগ করেছিল। অবশ্যই। কলকাতা সংস্কৃত কলেজ তো তখন শুধু সনাতন শাস্ত্রচর্চার কেন্দ্র ছিল না, সেখানে প্রাচ্য আর পাশ্চাত্য জ্ঞানের একটা মেলবন্ধনের চেষ্টাও চলছিল।
আচ্ছা।
এখানে এসে তিনি নিশ্চয়ই আরও বড় একটা জগতের মুখোমুখি হয়েছিলেন। আর শোনা যায় তিনি শুধু প্রগাঢ় পণ্ডিতই ছিলেন না,
ছাত্রদের কাছে খুব জনপ্রিয় ছিলেন।
হ্যাঁ, অত্যন্ত স্নেহপ্রবণ গুরু হিসেবে পরিচিত ছিলেন। তার পড়ানোর ধরন, তার ব্যক্তিত্ব সবই ছাত্রদের টানত। তিনি তো শুধু শাস্ত্রের শুকনো জ্ঞান দিতেন না,
তার ভেতরের যুক্তি, অর্থ এগুলোর দিকে ঝোঁক তৈরি করতেন।
একদম, ছাত্রদের আগ্রহী করে তুলতেন।
এই সময়ে তিনি একটা গুরুত্বপূর্ণ উপাধি পান, ১৯২৬ সাল ১লা জানুয়ারি।
হ্যাঁ, তর্কবাগীশ।
এই তর্কবাগীশ উপাধিটার তাৎপর্য কী ছিল?
তর্কবাগীশ উপাধিটা কিন্তু বিশেষভাবে ন্যায়শাস্ত্র আর তর্কশাস্ত্রে অসাধারণ পাণ্ডিত্যের স্বীকৃতি।
মানে?
তর্ক মানে তো যুক্তি, আর বাগীশ মানে বাগ্মী বা বাচস্পতি, অর্থাৎ যিনি যুক্তির বিন্যাসে শাস্ত্রীয় বিতর্কে অপ্রতিদ্বন্দ্বী।
ও আচ্ছা।
এই উপাধি পাওয়াটা প্রমাণ করে যে ফণিভূষণ শুধু ন্যায়শাস্ত্রের তত্ত্বই জানতেন না, তিনি প্রতিপক্ষের যুক্তি খণ্ডন করে নিজের মত প্রতিষ্ঠাতেও খুব দক্ষ ছিলেন।
তৎকালীন পণ্ডিত সমাজে এটা নিশ্চয়ই খুব সম্মানের ছিল।
অত্যন্ত সম্মানের, একটা বড় স্বীকৃতি।
এরপর তার কর্মজীবনে আরেকটা মোড় আসে, যেটা বেশ ইন্টারেস্টিং।
কোনটা?
১৯৩৫ সাল তিনি কলকাতার মেট্রোপলিটন কলেজে, মানে যেটা এখন বিদ্যাসাগর কলেজ, তার অধ্যক্ষ হলেন।
হ্যাঁ, এটা সত্যি একটা খুব তাৎপর্যপূর্ণ ঘটনা।
একজন সনাতন ধারার সংস্কৃত পণ্ডিত, ন্যায়শাস্ত্রের অধ্যাপক, তিনি কিনা একটা আধুনিক কলেজের অধ্যক্ষ।
এর বেশ কয়েকটা দিক আছে, বুঝলেন। প্রথমত, এটা ফণিভূষণের প্রশাসনিক দক্ষতা আর দূরদর্শিতার প্রমাণ।
ঠিক, একটা আধুনিক কলেজ চালানো তো শুধু শাস্ত্রজ্ঞান দিয়ে হয় না।
একদম। তার জন্য আধুনিক শিক্ষা ব্যবস্থার সম্পর্কে ধারণা আর সাংগঠনিক ক্ষমতা দরকার। দ্বিতীয়ত, এটা সেই সময়ের পরিপ্রেক্ষিতে ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনের একটা দারুণ উদাহরণ।
বিদ্যাসাগর কলেজ, সেখানে একজন মহামহোপাধ্যায় উপাধিধারী পণ্ডিত অধ্যক্ষ হচ্ছেন।
হ্যাঁ, এটা প্রমাণ করে যে সনাতন জ্ঞান আর আধুনিক শিক্ষা একে অপরের পরিপূরক হতে পারে। তবে এটাও ভাবার বিষয়, মানে এই পদে আসতে গিয়ে তাকে হয়তো কিছু প্রথাগত বা মানসিক বাধার মুখেও পড়তে হয়েছিল।
সে বিষয়ে অবশ্য বিস্তারিত জানা নেই।
হ্যাঁ, তথ্য কম, কিন্তু তার এই ভূমিকা নেওয়াটা নিঃসন্দেহে একটা প্রগতিশীল পদক্ষেপ ছিল।
অসাধারণ পর্যবেক্ষণ।
এবার আমরা ফণিভূষণ তর্কবাগীশের সেই অবদানের দিকে যাই, মানে যেটা তাকে বাংলা তথা ভারতের দর্শন চর্চার ইতিহাসে একেবারে অমর করে রেখেছে।
তার গ্রন্থাবলী।
হ্যাঁ, বিশেষ করে ন্যায় দর্শনের অনুবাদ আর ব্যাখ্যা।
ঠিক।
তার জীবনের শ্রেষ্ঠ কাজ হিসেবে ধরা হয় বাৎসায়ন ভাষ্য সহ ন্যায় দর্শনের বাংলা অনুবাদ আর তার বিরাট ব্যাখ্যা।
সুবৃহৎ ব্যাখ্যা, ৫টা খণ্ডে বেরিয়েছিল।
আর এই বিশাল কাজটা শেষ করতে তার সময় লেগেছিল প্রায় ১২ বছর।
১২ বছর।
প্রথম ভাগ বেরিয়েছিল ১৩২৩ বঙ্গাব্দে, মানে ১৯১৬ সালে, আর পঞ্চম ভাগ ১৩৩৬ বঙ্গাব্দে ১৯২৯ সালে। ভাবা যায় একটা কাজের জন্য ১২টা বছর দেওয়া?
এই ১২ বছর সময়টা শুধু ক্যালেন্ডারের পাতায় দেখলে এর গভীরতা বোঝা যাবে না। বুঝতে হবে ন্যায়দর্শন জিনিসটা কি।
হ্যাঁ, সেটা একটু বলুন।
এটা ভারতীয় ষড়দর্শনের একটা প্রধান আস্তিক দর্শন। এর মূল বিষয় হল প্রমাণতত্ত্ব, মানে এপিস্টিমোলজি, আর তর্কবিদ্যা, মানে লজিক। গৌতমের ন্যায়সূত্রের ওপর বাৎসায়নের যে ভাষ্য, সেটা কিন্তু খুব জটিল আর কঠিন বলে পরিচিত। সেই সময়ে বাংলায় দর্শনচর্চা মূলত সংস্কৃত জানা পণ্ডিতদের মধ্যেই আটকে ছিল।
সাধারণ শিক্ষিত বাঙালি, যারা হয়তো সংস্কৃতে অতটা দক্ষ নন।
তাদের কাছে এইসব শাস্ত্রের দরজা প্রায় বন্ধই ছিল বলা যায়।
তাহলে ফণিভূষণের কাজটা ছিল সেই বন্ধ দরজা খুলে দেওয়ার মতো।
ঠিক তাই। ফণিভূষণ তর্কবাগীশের এই অনুবাদ আর ব্যাখ্যা ছিল একেবারে যুগান্তকারী। তিনি শুধু মূল সূত্র আর ভাষ্যের মানে আক্ষরিক অনুবাদ করেননি।
তিনি বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন।
হ্যাঁ, তিনি প্রত্যেকটা সূত্র, প্রত্যেকটা ভাষ্য, তার ওপর আবার বিভিন্ন টীকাকারদের মতামত সব আলোচনা করে সহজবোধ্য বাংলায় তার বিরাট ব্যাখ্যা দিয়েছেন।
প্রায় ২০০ পাতার তো শুধু ভূমিকাই ছিল।
হ্যাঁ, ওই ভূমিকাতেই তিনি ন্যায়দর্শনের ইতিহাস, তার মূল বিষয়, অন্যান্য দর্শনের সঙ্গে তার সম্পর্ক, এই সবকিছু খুব যত্ন করে তুলে ধরেছেন। এটা একটা অমছমনান বিশাল প্রচেষ্টা ছিল।
আচ্ছা।
এই কাজটাই প্রথমবার ন্যায়দর্শনের মতো একটা টেকনিক্যাল শাস্ত্রকে বাংলাভাষী পাঠক সমাজের কাছে সহজলভ্য করে তোলে। জ্ঞানের এই যে গণতান্ত্রিকরণ, এটাই ছিল তার অন্যতম প্রধান অবদান।
হ্যাঁ হ্যাঁ
এর ফলে পরের প্রজন্মের গবেষক আর দর্শন অনুরাগী মানুষদের জন্য একটা নতুন দিগন্ত খুলে যায়।
সত্যি অবিশ্বাস্য। আর শুধু তো ন্যায়দর্শন নয়, তার জ্ঞানের পরিধি তো আরও অনেক বিস্তৃত ছিল।
তা তো বটেই।
তার অন্যান্য উল্লেখযোগ্য কাজের মধ্যে আছে ন্যায় পরিচয়, এটা বোধহয় ন্যায় দর্শনে ঢোকার প্রাথমিক বই।
হ্যাঁ, সম্ভবত তাই।
এছাড়া প্রশস্তপাদ ভাষ্য টীকা, সাংখ্য পরিচয়, বেদান্ত পরিচয়, বৌদ্ধ ধর্ম।
এমনকি আয়ুর্বেদের বইও।
হ্যাঁ, কশ্যপ সংহিতা নামে আয়ুর্বেদের একটা গ্রন্থের দুটো খণ্ডের সম্পাদনাও তিনি করেছিলেন, আর নিজের আত্মকথাও লিখেছিলেন।
এই তালিকাটা দেখলে অবাক হতে হয়, তাই না?
সত্যি।
ন্যায়দর্শনের মতো একটা নির্দিষ্ট বিষয়ে সর্বোচ্চ জ্ঞান অর্জনের পরেও তিনি সাংখ্য, মানে যেটা সৃষ্টিতত্ত্ব আর দ্বৈতবাদ নিয়ে বলে, বেদান্ত মানে উপনিষদের অদ্বৈত বা বিশিষ্টাদ্বৈত ভাবনা, এমনকি বৌদ্ধ ধর্মের মতো অন্য ধারার দর্শন নিয়েও বই লিখেছেন।
এটা কি সেই সময়ের পণ্ডিতদের মধ্যে খুব কমন ছিল?
না, খুব সাধারণ ছিল না। সাধারণত পণ্ডিতেরা একটা বা দুটো শাখায় বিশেষজ্ঞ হতেন, কিন্তু ফণিভূষণের জ্ঞান ছিল অনেক শাখায় ছড়ানো।
ঠিক।
কশ্যপ সংহিতার মতো প্রাচীন আয়ুর্বেদের বই সম্পাদনা করাটা প্রমাণ করে ভারতের ঐতিহ্যবাহী জ্ঞানের বিভিন্ন ধারার প্রতি তার গভীর আগ্রহ আর অধিকার ছিল। এই বৈচিত্র্যই তাকে অন্যদের থেকে আলাদা করেছে।
জানা যায় তিনি তার সময়ের বহু বিখ্যাত মানুষের সান্নিধ্য আর শ্রদ্ধা পেয়েছিলেন। তালিকায় কাদের নাম পাওয়া যায়?
তালিকাটা বেশ লম্বা আর ইন্টারেস্টিং। সেখানে যেমন আছেন মহামহোপাধ্যায় প্রমথনাথ তর্কভূষণের মতো সেরা সংস্কৃত পণ্ডিত, তেমনই আছেন প্রমথনাথ শর্মা, ডক্টর উমেশচন্দ্র ভট্টাচার্য, ঈশ্বরচন্দ্র শাস্ত্রীর মতো শিক্ষাবিদ ও শাস্ত্রজ্ঞরা।
আচ্ছা।
আবার দেখুন কবিরাজ গণনাথ সেনের মতো আয়ুর্বেদ বিশেষজ্ঞ, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের মতো কিংবদন্তি বিজ্ঞানী, ডক্টর সিভি রমনের মতো নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী, স্যার যদুনাথ সরকারের মতো বিখ্যাত ঐতিহাসিক, ডক্টর সুরেন্দ্রনাথ দাশগুপ্তের মতো বিশ্বখ্যাত ভারতীয় দর্শন বিশেষজ্ঞ, আর অধ্যাপক সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি পরে ভারতের রাষ্ট্রপতিও হয়েছিলেন।
হ্যাঁ। বাপরে! এই তালিকাটা সত্যি তাক লাগিয়ে দেওয়ার মতো। এর তাৎপর্য কি?
এর তাৎপর্য কিন্তু অনেক গভীর। এটা শুধু এটাই প্রমাণ করে না যে ফণিভূষণ তর্কবাগীশ তৎকালীন বিদ্বৎ সমাজে কত উঁচুতে ছিলেন।
আচ্ছা।
এটা আরও দেখায় যে তার গ্রহণযোগ্যতা শুধু সনাতন পণ্ডিত মহলেই আটকে ছিল না। তিনি বিজ্ঞান, ইতিহাস, আধুনিক দর্শন, চিকিৎসা এইসব ক্ষেত্রের শ্রেষ্ঠ ব্যক্তিত্বদের সঙ্গে এক জায়গায় আসতে পারতেন, তাদের শ্রদ্ধা অর্জন করতে পারতেন।
তার মানে সেই সময়ের বাংলার একটা খুব ভাইব্রেন্ট ইন্টেলেকচুয়াল পরিবেশ ছিল।
অবশ্যই, যেখানে জ্ঞানের বিভিন্ন শাখার মধ্যে আদান-প্রদান সম্ভব ছিল। আর ফণিভূষণ ছিলেন সেই সেতুবন্ধনের একজন অন্যতম কারিগর।
তার এই বিরাট পাণ্ডিত্য আর জ্ঞানচর্চার অবদানের স্বীকৃতিও তো তিনি পেয়েছিলেন, রাষ্ট্রীয় সম্মান।
হ্যাঁ, তার জীবনের অন্যতম সেরা স্বীকৃতি আসে ব্রিটিশ ভারত সরকারের কাছ থেকে। 1342 বঙ্গাব্দে মানে 1935 সালে সরকার তাকে মহামহা উপাধ্যায় উপাধিতে ভূষিত করে।
এই উপাধিটা তো খুব বড় সম্মান ছিল।
সর্বোচ্চ খেতাব ছিল তখন পণ্ডিতদের জন্য, সরকার যেটা দিত। এটা শুধু তাদেরই দেয়া হতো যাদের সংস্কৃত এবং সংশ্লিষ্ট স্বাস্থ্যে অসাধারণ, মৌলিক আর দীর্ঘস্থায়ী অবদান থাকত।
ফণিভূষণের ক্ষেত্রে বিশেষ করে ওই ন্যায় দর্শনের বিরাট কাজের জন্য।
একদম, এই উপাধিটা সম্পূর্ণ প্রাপ্য ছিল তার।
এছাড়া আমরা জানতে পারি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ও তাকে সম্মান জানিয়েছিল।
ঠিক, বিশ্বভারতী মানে রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে গড়া আধুনিক শিক্ষা ও সংস্কৃতির পীঠস্থান, তাকে দেশিকোত্তম উপাধি দেয়।
এটাও খুব গুরুত্বপূর্ণ নিশ্চয়ই।
অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দেখুন, মহামহোপাধ্যায় উপাধিটা যেখানে সনাতন পাণ্ডিত্যের রাষ্ট্রীয় স্বীকৃতি, সেখানে দেশিকোত্তম হল আধুনিক ভারতের একটা প্রধান সাংস্কৃতিক ও শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে তার প্রতি সর্বোচ্চ সম্মান।
তার মানে ঐতিহ্য এবং আধুনিক দুই ক্ষেত্রেই তার কদর ছিল।
হ্যাঁ, এই দুটো সম্মাননা একসাথে এটাই প্রমাণ করে যে তার অবদান ঐতিহ্যবাহী এবং আধুনিক উভয় জগতেই স্বীকৃত ও সমাদৃত হয়েছিল।
এত জ্ঞান, এত কাজ, এত সম্মানের পর এই বিশাল বৃক্ষের পতন হয় ১৯৪২ সালের ২৭শে সেপ্টেম্বর। তিনি মারা যান।
তার চলে যাওয়াটা নিঃসন্দেহে বাংলা তথা ভারতের জ্ঞানচর্চার জগতে একটা গভীর শূন্যতা তৈরি করেছিল। কিন্তু ফণিভূষণ তর্কবাগীশের আসল উত্তরাধিকার তো তার লেখা বইগুলোর মধ্যে বেঁচে আছে। যদি তার লিগেসি বা উত্তরাধিকারকে সংক্ষেপে বলতে হয়, তবে দুটো প্রধান দিকের কথা বলতেই হবে।
বলুন।
প্রথমত, তিনি ছিলেন সনাতন সংস্কৃত পাণ্ডিত্য আর আধুনিক বাংলা ভাষার মধ্যে এক সফল সেতু রচনাকারী। তিনি প্রাচীন ভারতের গভীর জ্ঞানভাণ্ডারকে সাধারণ শিক্ষিত বাঙালির কাছে পৌঁছে দিয়েছিলেন।
আর তৃতীয়ত?
দ্বিতীয়ত, ন্যায়দর্শনের মতো অত্যন্ত কঠিন একটা শাস্ত্রকে তিনি যেভাবে ভেঙে ব্যাখ্যা করে বাংলা ভাষায় তুলে ধরেছেন, তা পরের বহু প্রজন্মের গবেষক, ছাত্র আর জ্ঞানপিপাসু মানুষের জন্য পথ খুলে দিয়েছে। তার কাজ আজও প্রাসঙ্গিক, আজও অনুপ্রেরণা দেয়।
সত্যি এক অসাধারণ জীবন আর কাজ। আজ আমরা মহামহোপাধ্যায় ফণিভূষণ তর্কবাগীশের জীবন ও কর্মের নানা দিক ছুঁয়ে যাওয়ার চেষ্টা করলাম। তার ঐতিহ্যপূর্ণ শিক্ষাজীবনের শুরু থেকে কাশীতে অধ্যাপনা, কলকাতা সংস্কৃত কলেজ ও মেট্রোপলিটন কলেজে তার ভূমিকা, তর্কবাগীশ ও মহামহোপাধ্যায়ের মতো সম্মানে ভূষিত হওয়া
এবং অবশ্যই ন্যায়দর্শনের ওপর তার সেই কালজয়ী কাজ।
হ্যাঁ, আর অন্যান্য শাস্ত্রে তার সেই বিস্ময়কর বৈচিত্র্যপূর্ণ অবদান নিয়ে কথা বললাম। তার জীবনটা যেন এক নিরন্তর জ্ঞান সাধনার ছবি।
নিঃসন্দেহে তার জীবন আর নিষ্ঠা আজকের দিনেও আমাদের অনেক কিছু শেখায়। আলোচনা শেষে একটা বিষয় হয়তো ভাবার খোরাক হিসেবে রেখে যাওয়া যায়।
আচ্ছা।
আমরা এখন এক দ্রুত বদলাতে থাকা সময়ে বাস করি, যেখানে প্রায় সবকিছুই খুব দ্রুত। দ্রুত যোগাযোগ, দ্রুত বিনোদন, দ্রুত ফলাফল চাই আমরা।
ঠিক।
এই রকম এক যুগে ফণিভূষণ তর্কবাগীশের মতো একজন পণ্ডিত, যিনি একটা মাত্র বই ন্যায় দর্শনের অনুবাদ আর ব্যাখ্যার জন্য জীবনের ১২টা বছর উৎসর্গ করেছিলেন, তার এই দীর্ঘমেয়াদী, গভীর, একাগ্র সাধনা আজকের পৃথিবীতে বৌদ্ধিক কাজের প্রকৃতি, তার মূল্য আর তার জন্য যে ধৈর্য আর নিষ্ঠা দরকার,
সেই বিষয়ে আমাদের নতুন করে কি ভাবতে শেখায়।
হ্যাঁ, সেই বিষয়ে আমাদের নতুন করে কি ভাবতে শেখায়, এই প্রশ্নটা হয়তো আমাদের সবার মনেই থেকে যাবে।